ভাই অকল, বাবা অকল, পড়ো রে, তালবা অকল মেহনত করো রে, ইলিম বিদায় রে, পড়াও বিদায় রে। কি তালবা? মুজক্কর মুয়ান্নাস চিনে না, মারেফা নাকেরা চিনে না, মুজাফ মুজাফ ইলাইহি চিনে না, মওসুফ সিফত চিনে না, ইয়া আল্লাহ, মুরব মবনি চিনে না, মুনসরিফ গয়র মুনসরিফ চিনে না, তরকিব চিনে না, আনস কি জাতর লফজ কয় ওয়াহিদে মুতাকাল্লিমর সিগা। আন আনাস ইবনে মালিকিন, ওই বেটা আনস কি জাতর লফজ কয় ওয়াহিদে মুতাকাল্লিমর সিগা। ভর্তি পরীক্ষা লওরা মেসাবে আমারে মাতাইলা, কিতা করতাম, ওলা কইছে বুলে পাস করি দেউকা, বুলে কিতা লাগি পাস করি দিতাম, বুলে ওয়াহিদে মুতাকাল্লিমর সিগা একটা আছে করি যে তার জানা আছে, অউ কারণে দেখো পাস করি। আর আরক কারণ অইলো গিয়া, আও কথা তার জানা আছে, ওয়াহিদে মুতাকাল্লিমর সিগার আউয়ালো আলিফ আয়, আনস আলিফ আইছে, আলিফ আইছে, আলিফ আইছে, আতাইনা আলামতে মুজারে আলিফ ওয়াহিদে মুতাকাল্লিম আয়, দেখা যায় তার দুইটা ইলিম আছে, ওয়াহিদে মুতাকাল্লিমর সিগা একটা আছে, আর ওয়াহিদে মুতাকাল্লিমর মুজারের সিগার আলামত অইলো গি আলামতে মুজারে আলিফ আয়, ই দুই ইলিম তার আছে, অউ ওয়াহিদে মুতাকাল্লিমর সিগা পাস করি দেউকা, পাস করি দেউকা। কিতা পড়ে? মোবাইলর নম্বর একটাও ফাউরে না। যদি দেখে ফাউরন পড়ি যিবো, তে বাউয়া তো লেখিলে, বাদর দিন লাড়িত গোসাইয়া মিটাইলে। বাউয়া তো যে লেখে মোবাইলর নম্বর ইগু মিটে গুনানো, ও শীতের সময় যে গোসা খায় মিটি যায়। এমন জাগাত লেখে আর এমন বালাভাবে এই নম্বর ইগুন মিটে, ও তো হসিত করি দিও, লাড়ির সিবাত গোসাইলো আর মিটি গেল। আল্লাহ আপনে আমরা সবরে নেক আমলর তৌফিক দেও। ও ভাই অকল, 3 বছর মাদ্রাসা বন্ধ করিলাও, দেখবে দিন পাইতে না। ইন্না হাযাল ইলমা দীনুন, ইলমর নাম দিন, ইলমর নাম না জানলে কলিমা কিতা পড়তে, কলমা পড়ো না, ইমান নাই, কলিমা নাই, ইমান নাই, কলিমা নাই, দিন নাই, নমাজ নাই, দিন নাই। তে ইলমর নাম ইন্না হাযাল ইলমা দীনুন। 3 বছর মাদ্রাসা বন্ধ করিয়া দেখো, ফু দেওরা কেউ পাওনি, পানি ফোড়া দেওরা কেউ পাওনি, দিন পাওনি, আজান থাকেনি, নামাজ থাকেনি, মসজিদ থাকেনি, থাকতো নায়। এর কারণে মাদ্রাসা ইনাইন টিকাইয়া রাখা ফরজ, মাদ্রাসা ইনাইন টিকাইয়া রাখা ফরজ, মাদ্রাসা টিকাইয়া রাখা ফরজ। ই যুগ উহুদর যুদ্ধ, বদরর যুদ্ধ আছিল, ইতা যুদ্ধ ফরজ, যুদ্ধত না গেলে কবিরা গুনা, কবিরা গুনা। এখন যদি মাদ্রাসা টিকাইয়া রাখা যায় না, দিন থাকতো না, কাফিরর ফালে লিক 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 কররা। এ হিয়ালো লাখান, ঠোলা লাখান, নেউলো লাখান, মাটি বায় কতটা, উপরে দি চিল আর কাউয়া, হাউ গুনতে চাইরা মুরগর বাইচ্চা নিতাগি, নেউলেও লালচ করছে নিতগি, ঠোলায়ও, ও তো আমরার আওলাদরে নিছেগি, তার মোবাইল এক হাতিয়ার দিয়া, এক হাতিয়ার দিছে মোবাইল, আমরার আওলাদ, মেসাবর ফুয়ায়ও মোবাইল ছাড়া মানে না কুন্তা। মেসাবর ফুয়াও, মুহাদ্দিসর ফুয়া, সুনামধন্য শেখুল হাদিসর ফুয়ায়ও মোবাইল ছাড়া কুনু কিছু বুঝেও না। তে আমরার আওলাদ রইছে নি না তারা নিছেগি? কিতা দি নিছে? মোবাইল দি, মোবাইল দি নিছেগি, নিছেগি। ই নেউলর ফালে, নেউলর ফালে মোবাইল দি আমরার আওলাদ নিছইন গি। হিয়ালর ফালে, ঠোলার ফালে আমরার জুয়ান অকলরে নিছইন গি মোবাইল দিয়া। দিন রে বাঁচাইতে অইলে রে ভাই অকল, মা বইন অকল, ও ভাই অকল, মা বইন অকল, মাদ্রাসা লাগি মায়া করো, দোয়া করো, আর ফুয়া ফুড়ি পড়াত দেও, আর মাদ্রাসার যেটা দরকার আছে, ওটা থুকাই থুকাই পুরা করি দেও, ধান দেও, টেকা দেও, উরি দেও, কদু দেও, কিরা দেও, জিঙ্গা দেও, টেকা দেও, পয়সা দেও, চাউল দেও, যতটা ফলে ওটা ততনে এক অংশ মাদ্রাসাত দিয়া দেও, মাদ্রাসাত দেও, মাদ্রাসারে দিল দি মায়া করো, মুখ দি দোয়া করো, ফুয়া ফুড়ি মাদ্রাসাত ফোড়াত দেও, আর ধন দৌলত দিয়া মাদ্রাসার যেটা জরুরত আছে ওটা পুরা করি দেও। ইনশাআল্লাহ দিন কতদিন বাকি রইব। ফুয়াইন ফুড়িন ওটা ফোড়াত দেও, ফোড়াত দেও, ওতারে ফোড়াত দেও ভাই হল, আল্লাহ তাআলা কবুল ফরমাউকা। ও ভাইয়ে দিছেন 500 টাকা, আল্লাহ সদকা কবুল করো। একবার এক 2-3টা মিনিট বেশ নাই। ও বুজুর্গ হল তশরিফ আনরা, এই সময়ও তারার আছিল, ই তারার আছিল রে বাবা ইয়ে হল। আপনারা একবার তা পকেটও হাত দেও চাই, 2000টা টাকা খেয়ে দিবে, 3000 5000 খেয়ে দিতে পারবে। সুলতান আহমদ দৌলতপুর, মাশাআল্লাহ 2000 টাকা আল্লাহ কবুল ফরমাও। আরো দিছইন একজনে 1000, আর একজনে দেখি আর 550 টাকা। কুতুব আলী মিয়া ওয়াদা আছিল 1000 দিলাইছেন, মাশাআল্লাহ। আমার ও ভাইর ওয়াদা আছিল 1000 দিলাইছেন। আমরা মাদ্রাসাত আমরা ফুয়াইন ফুড়িন, ফুড়িন তোর মাদ্রাসাও আছে, ফুয়াইন তোরও আছে, দিতাম রাজি আছি নি? দেখি হাত খানাই তুলো গেছে। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমরা হকলর ঘর রে আলিম হকলর ঘর বানাই দেও, তালবা হকলর ঘর বানাই দেও, ফুয়া ফুড়িন মাদ্রাসাত পড়াত দেও রে ভাই হকল, মাদ্রাসাত পড়াত দেও রে ভাই হকল, ফুয়া ফুড়িন মাদ্রাসাত পড়াত দেও। উপায় নাই, উপায় নাই।
মনু মিয়া 12 টাকা 550।
মনু মিয়া 12 টাকা করে 550 টাকা। আয় আল্লাহ কবুল ফরমা। কোন ভাইয়ে দিতে পারবে? নগদ 1000টা টাকা, 2000টা টাকা দেও রে ভাই হকল। আর সারা রাইত আজ কান্দ, আজ বেয়াই লইয়া গফ করিও না, বেয়ানি লগে ওনার চান্দ হল, বেয়ানি লগে আজ গফ করিও না গো। আজ বেয়ানি রে লইয়া কান্দ, ও বেআইন তুমি আগে মরিবাই না আমি আগে মরমু, আবার রজবর চান ভাই মুনি গো বেআইন, ওতা খো আর খালি কান্দ, দুয়ার লগে হাত উঠাইও, গরো বইয়া বইয়া আমিন আমিন কইও। আমি বুধবারি বাজারের জলসাতনে যাই আর বেটিনতে উড়ি ফাড়িরা সকালে, আর মোহাম্মদপুরি হুজুরে দোয়া তাত তুলছেন, এক বেটি আর এক বেটি রেখাই উড়ি ফাড়া বাদে ফাইবে। মোহাম্মদপুরি হুজুরে দোয়া কর গো, দোয়া কর গো, উড়ি জারর তলে বইয়া বেটিনতে আল্লাহ দোয়া তা আমিন আমিন কইনার খালি খান্দিরা। দেখি গেলাম বুধবারি বাজারের গাঙ্গর পশ্চিম পারো। আল্লাহ ওটা বেটিন আমরা সব বেটিন তোরে ওলা বেটিন বানাইয়া দেও, খানরা চোখ দেও, খানরা চোখ দেও, ডরাওরা দিল দেও, জিকির কররা মুখ দেও, সৈদা দেওরা কপাল আমরা রে দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
গাড়িগ্রাম মহল্লার পক্ষ থেকে।
জি জি, গাড়িগ্রাম মহল্লার পক্ষ থেকে সিন্নির হইয়া সিন্নি করিয়া রই না, সিন্নির পরিবর্তে দিলাইছেন 1200 টাকা।
গাড়িগ্রাম সিন্নির পরিবর্তে 1200।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। আল্লাহ গাঁর সব মানুষরে দিনদার বানাই দেও। ও আল্লাহ এই গাঁও তালিম হল, হাফিজ হল, মুসল্লি হল পয়দা করি দেও, আমিন। নামাজ পড়রে ভাই হল, মা বইন হল, মেরাজের রাতির হাদিয়া তুফা নামাজ এক ভাইয়ে মায়া দিলে মায়া ও মিয়া ও মায়া মিয়া চৌধুরী সাহেব মাশাআল্লাহ 100 টাকা আল্লাহ কবুল করো, হায়াতে তৈবা দান করো, আমিন।
মায়া মিয়া
ইয়া রাব্বাল আলামিন। আর খেয়ে দিবে ও ভাই আসনি কেউ 1000টা টাকা দিতে, 2000টা টাকা দিতে, 5000টা টাকা দিতে। আগে তো আমি ফয়লা জকিগঞ্জের জলসাতে আইছি, বড়দেশ তনে আটিয়া সাহেবা গেছি, আর অন্তনে গাড়িয়ে সকাল 9টাতে আইছি, 9টার সময়। ও আল্লাহ, এই দিন তো দেখছি জোয়ারের আগে মাঠ ভরি গেছেন মানুষে।
নাম প্রকাশে অনিচ্ছুক।
একজনে নাম কইছেন প্রকাশ না করার দায় দিছেন 500টা টাকা।
500।
আল্লাহ কবুল করো। আল্লাহ আপনার আলিমুল গাইবি ওয়াস শাহাদা, আপনার বন্দার নেক হাজাত পুরা করি দেও। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওনার গত বছরই ওয়াদা আছে 5000।
ও বুজুর্গর গত বছরের ওয়াদা আছিল 5000 দিলাইছেন। আল্লাহ আমরা সবাই শুকরিয়া আদায় করি। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আওফাইতা আওফাকাল্লাহ আওফাইতা উফি বিআহদিকুম আউফু বিআহদি উফি বিআহদিকুম। আল্লাহ আপনার বন্দা ওয়াদা পুরা করছেন, আপনি ওয়াদা পুরা করো, আপনার বন্দারে মাফ করি দাও, আমরা সবরে মাফ করি দাও, জিন্দা মুর্দা সবরে মাফ করি দাও, হালাল মাল দি সুখী করি দাও।
জি
আয় আল্লাহ হালাল মাল দি সুখী করি দাও, নেক আওলাদ দি ইজ্জতি বানাইয়া দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
রমজানের আগে আমরা উমরা দিতাম,
রমজান শরীফের আগে উমরাত যাইতে আল্লাহ মকবুল সফর নসিব করো।
আমার পরিবার, আমার ভুয়া।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ মকবুল সফর নসিব করো।
আমিন
তান পরিবার লইয়া ফুয়া লইয়া উমরাত যাইতা, একলগে তিনজন যাইতা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেও, আল্লাহ আপনি সহজ করি দেও। আয় আল্লাহ ও আল্লাহ আপনি সফর মোবারক বানাইয়া দেও।
আমিন।
আমিন।
খলিলুর রহমান নোয়াগ্রাম, তান ছেলে
খলিল ও বাইনি খলিল ভাই নোয়াগাম, খলিল ভাইয়ের ফুয়া 1000 টাকা নগদ।
খলিল মিয়া নোয়াগ্রাম, ওয়াদা কি তো 1000।
খলিল মিয়া নোয়াগাম ওয়াদা কিরিত 1000, আরেকজনে 100 টাকা। আয় আল্লাহ কবুল করো। আরেক ভাই আসনি 1000 দিতে, 2000 দিতে, ও ভাই আসনি কেউ 1-2 হাজার টাকা দিতে, 2-1 মিনিট। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হুজুরের যে বাড়ির দাওয়াত আমরা মাজন জালালউদ্দিন সাহেব তান ওয়াদাকৃত আছিল টাকা 4000 টাকা আদায় হল জালালউদ্দিন সাহেব মাজন।
জি আল্লাহ অনখার বাড়িত যাইতাম নি, অন জালালউদ্দিন ভাইয়ের বাড়ি যাইতাম বলে তান ওয়াদা আছিল 4000 দিলাইছেন।
জি জি তান বাড়ি যেতে। জি জি
মাশা 4000 আল্লাহ কবুল। রাইতারও 1000 দিলাই, তার মারে কইও দিলাইতা।
জি ভাই ইনশাল্লাহ আরো দিন।
আল্লাহ কবুল করো। আয় আল্লাহ খয়র বরকত দেও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আপনার বান্দা জালাল মিয়ারে হায়াতে তয়্যিবা দান করো। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমিন।
নোয়াগাম মহল্লা, নোয়াগাম মহল্লা সিন্নির পরিবর্তে 1100 1100 দিছি।
মাশাআল্লাহ। নোয়াগাম মহল্লা সিন্নির পরিবর্তে 1200 1100 100 বার করে দিলেছেন। আয় আল্লাহ কবুল করো, খয়র বরকত দেও। আল্লাহ সিন্নি কবুল করো। আয় আল্লাহ সিন্নি কবুল করো, জলসা কবুল করো, মাদ্রাসা কবুল করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
চৌধুরী ভাড়া সিন্নির পরিবর্তে 650 650।
চৌধুরী ভাড়া মাশাআল্লাহ সিন্নির পরিবর্তে দিলাইছেন 650 টাকা। আলহামদুলিল্লাহ। 1200 1100 2300 আর 650 মাশাআল্লাহ। সিন্নির পরিবর্তে পাইলেছেন 2750 টাকা। আলহামদুলিল্লাহ। 1200 আর 1100 2300 আর 650 2950 টাকা, 2950 টাকা সিন্নির পরিবর্তে তিন গাঁও তাকে দিলাইছেন। আলহামদুলিল্লাহ। ওলা আরো কেউর সিন্নি উন্নি তাহলে দিলাইও।
বাগিচার মহল্লা তুনে চাউল
বাগিচা মহল্লা তনে চাউল লাইছে 41 কেজি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হুনান হয়ে গেছে।
আয় আল্লাহ, সদকা কবুল ফরমাও, জিন্দা মুর্দা সবরে মাফ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। আল্লাহ জলসা কবুল করিল, মাদ্রাসা কবুল করিল, সদকা খয়রাত কবুল করিল। আয় আল্লাহ, আমরা রে আজ মাফ করে দিল, আমরার মা বাপরে মাফ করে দিল। এই জলসাত বা এমপুরের মেহসাব তাকে নিয়ে তামাম বুজুর্গ হল তশরিফ আনছেন, তারার দারাজাত বুলন করে দিল। আয় আল্লাহ, এলাকার যারা কবরবাসী সবরে জান্নাতুল ফিরদৌস নসিব করে দিল। বারোগাত্তার মুহাদ্দিস সাহেব হুজুর বহুত দিন মাদ্রাসার জিম্মাদারি আদায় করে গেছেন। আল্লাহ আপনার অলির হায়াত বরকত দেও, আইয়রি হুজুরের হায়াত বরকত দেও। মুস্তাজাবুদ দাওয়াত হযরত মামর খানি সাহেবরে আল্লাহ আপনি দারাজাত বুলন্দ করে দেও, তার রুহানি ফুয়ুজাত বারাকাত। ও আল্লাহ, ও আল্লাহ, আমরা রে তন্দনের রুহানি ফুয়ুজাত বারাকাত নসিব করে দাও। বিদেশ যে বাচ্চা না যাই হেফাজতে রাখো আল্লাহ, হেফাজতে রাখো। আশা করি গেছেন খালিয়াতে ফিরাই দিও না। আল্লাহ বুরু ক্ষেতর হেফাজত করো, হেরে দূরে রহমতর মেঘ দি তরতাজা করি দেও, জমিন গরু বসির ঘাস ফুটাইয়া দেও, সহি সালামতে খেত আমরার হাত লাগাইয়া দেও। আল্লাহ আমরার ফুয়া ফুড়ির হায়াত দরাজ করো, ইতারে বড় বড় মুহাদ্দিস শাইখুল হাদিস বানাইয়া দেও, তালবা হলরে ইমতিহানের তৈয়ারি নসিব করি দেও, আলা দরজার কামিয়াব করো, সবরে বড় বড় মুহাদ্দিস বানাও, স্কুল কলেজের ছাত্র হলরে মেহনতি বানাই দেও, উপর লেভেলের শিক্ষিত বানাইয়া দিনের মুজাহিদ বানাইয়া দেও। ও আল্লাহ এলাকার মাটিত বরকত দেও, জমিন বরকত দেও। আল্লাহুম্মা জা ফি আরদিনা বারাকাতাহা ওয়া জিনাতাহা ওয়া সাকানাহা ইয়া ওয়াহ্হাব ইয়া রাজ্জাক ইয়া ফাত্তাহ ইয়া বাসিত। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ এই বুজুর্গ উমরাত যাইতা ফুয়া লইয়া ফুয়ার মা লইয়া আশা পুরা করি দাও, রাস্তাঘাট সহজ করি দাও, সুস্থ শরীরে হরমাইন শরীফ জিয়ারত করাইয়া সহি সালামতে বাড়ি টানি পৌঁছাইয়া দিও। আমরা ফকির হলরে বারবার হজ আর উমরা নসিব করো। ও আল্লাহ আমরা খাঙ্গাল হলরে বারবার হজ আর উমরা নসিব করো। ও আল্লাহ গাইবি খাজানা থেকে জাতরা হেলার ফয়সালা করি দাও। আল্লাহ এই মাদ্রাসার মুহতামিম আপনি বনি যাও। ও আল্লাহ ও অলির কবর রহমতর জড়ি বর্ষিত করো, তান রুহানি ফুয়ুজাত বারাকাত দি মালামাল করো, রুহানি ফুয়ুজাত বারাকাতের উসিলায় এই মাদ্রাসা থেকে বড় বড় মুহাদ্দিস বাহির করি দাও। আল্লাহ এই মাদ্রাসার শানরে বুলন্দ করো, মাদ্রাসার যত হাজাত আছে গাইবি খাজানা থেকে পুরা করি দাও। ইটা এলাকার মানুষ বড় গরিব হল, আল্লাহ অভাব অনটন দূর করি দাও। আয় আল্লাহ গরিব আল্লাহর করিব, আল্লাহ গরিব হলোর অভাব অনটন দূর করি দাও, তনু তুনাইত বরকত দাও, বিমার হলরে শিফা দান করো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন বিরহমাতিকা।
হামাই মিয়া হেলাল আহমদ তাই 2000 টাকা ওয়াদা করছেন, আমি মাগরিবের রক্ত আনি দিমু হুজুর খাবাইয়া।
আসসালামু আলাইকুম। দিলেন জানি মগরিবর বাদেও 2000 টাকা, 2000 টাকা হজ যাইতা মারে লইয়া 2000 টাকা।
তাই যেটা হজ যাইতা তার মারে লইয়া। হেলাল আহমদ, হেলাল আহমদ।
হিলাল আহমদ আল্লাহ কবুল করে রাইতু দিলে হইব, তাড়াহুড়া করে মগরিবর রক্ত দিতে ফজরের আগ পর্যন্ত দিলে হইব।
ও রাত দিমু আনিয়া, রাত ইয়া দিমু, ইনশাল্লাহ দিমু আনিয়া।
কেশো আইতো আল্লাহ কবুল করা।